হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে বাণিজ্য মেলায় এসেছি, কিন্তু এসে দেখি অনেক বৃষ্টি। দেখা যাক বৃষ্টি, ঘুরে ঘুরে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিতে দেখা যাক বাণিজ্য মেলার পরিবেশটা কেমন হয় দিনটা। তবে এখন মোটামুটি পরিবেশটা ভালো। আর বৃষ্টি, হালকা বৃষ্টি হওয়ার জন্য মানে দুপুরে যে গরম ছিল ওই গরমটা ফিল করা যাচ্ছে না। এখন মোটামুটি অনেকটা ঠান্ডা পরিবেশ, হালকা হালকা ঘুরে ঘুরে বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। ক্যামেরায় দেখা যায় কিনা জানি না, তবে বৃষ্টি মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। তবে রাতের দৃশ্যটা অনেক ভালো। মোটামুটি লোক সংখ্যা অনেক। পানির মধ্যে গেলে বৃষ্টি করা দেখা যায়, ঘুরে ঘুরে যে বৃষ্টি হচ্ছে এটা পানির মধ্যে দেখা যায়, এমনিতে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে পানি ছাড়া। মানুষ অনেক, মানুষে মানুষের মিলন মেলায় যে মোটামুটি ভালো দমে বৃষ্টি হচ্ছে। আর সবাই অনেক, সবাই যার যার দোকান বাইরে ছিল তারা দোকানগুলা আর বৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্য এই করছে। এই যে বৃষ্টিময় বাণিজ্য মেলা দেখতে মোটামুটি ভালোই। একটু পরে জোরে বৃষ্টি শুরু হলে দেখা যাবে যে মানুষ যার যার নিরাপত্তা স্থানে, এই যে দেখতে পাচ্ছি অনেক লোকজনের সংখ্যা আজকে অনেক। তবে রাতে লোকজন বেশি হয়, এটাও সন্ধ্যার সময় তো লোকজন মোটামুটি আসছে, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য লোকজন যার যার মতো, এই যে দেখছেন লোকজন, অনেক লোকজন চলে যাচ্ছে বৃষ্টি দেখে। হম পরিবেশটা অনেক সুন্দর, বৃষ্টির জন্য অন্যরকম লাগছে, কিন্তু এখন আর মানুষ দেখা যাবে না, অনেক ঘুরে ঘুরে অনেক বৃষ্টি। আর বৃষ্টি একবারে ভালো ধরনের বৃষ্টি শুরু হয়েছে, আল্লাহর রহমতের বৃষ্টি।
হঠাৎ করে যে বৃষ্টি হবে এটা কেউ জানতো না, তবে যাই হোক ভালোর জন্য হয়। দিনটা অনেক গরম ছিল, বৃষ্টির একটু প্রয়োজন ছিল। যারা ধান শুকাইতে তাদের জন্য একটু ঝামেলা। যারা লাইভে যুক্ত আছেন লাইভটি দয়া করে শেয়ার করে দেবেন, যেন সবাই বাণিজ্য মেলার পরিবেশটা দেখতে পারে। যারা দূরে আছে, অনেকে আছে আমাদের sherpur-এর বাইরে, পরে ভিডিওটা দেখে তাদের পুরানো স্মৃতি, অনেকে আছে বাণিজ্য মেলার অনেক স্মৃতি আছে, ভিডিওটা দেখার মাধ্যমে তাদের অনেক পুরাতন স্মৃতি মনে পড়ে যাবে। বৃষ্টির জন্য পুরাটা ঘুরিয়ে দেখতে পারতেছি না, না হলে পুরাটা ঘুরিয়ে দেখার ইচ্ছা ছিল। এইভাবে বৃষ্টি জানবো, একজন ছাতা নিয়ে বেরিয়ে গেছে, উনি অনেক বুদ্ধিমান মনে হয়। ছাতা নিয়ে আসলে তাহলে সম্পূর্ণটা দেখানো যাইতো। তো ওরকম না যে এরকম বৃষ্টি আশা করছিলাম ওরকম না, বৃষ্টির পরিমাণটা কম, একেবারে কম। বৃষ্টির জন্য অনেক ঠান্ডা লাগছে অনেকেই, যারা যারা এখনো পরিবেশে বৃষ্টি একবারে নাই বললেই চলে। একটু পাঁচ দশ মিনিটের জন্য বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে শুধু যারা যারা এই যারা যারা বাসনপত্র কিনতে যাচ্ছে, হ্যাঁ যারা যারা বাসনপত্র কিনতে যাচ্ছেন তাদের জন্য, যাদের সংসার আছে তাদের জন্য, এই যে সংসারমূলক সংসারের জিনিসগুলা। মানে এখন দিন তো লাইটিং সিস্টেমটা এখনো চালু করা হয়নি, দিনে বৃষ্টির জন্য আগে থেকেই দিছে মোটামুটি। গড়ি গড়ি বৃষ্টির পরিমাণ তবে ভালো। বৃষ্টিতেও মানুষের কেনাকাটা কিন্তু ইয়ে নাই, ভালোই হয়েছে। অনেকে দেখা যায় তো ঘোরাঘুরি করতেছিল, তারা ঘোরাঘুরি না করে প্রয়োজনীয় জিনিসপত্র, যে মেয়েদের অনেক জিনিসপত্র আছে তারা কিনতে যাচ্ছে।
এই পলি টলি নাই রে আঙ্গ বলস, এই পলি টলি নাই, পলি থাকলে পলি মেরে দেওয়ার দরকার তো। হ্যাঁ পরে না, মাঝে মাঝে বাস হয়।
ছোটদের খেলনারও অনেক সামগ্রী আছে, যাদের বাসায় পিচি বাচ্চা আছে তারা আসতে পারেন।
ওই কি রে, এই কি রে, করে ওরে কি, ওই কি রে।
এই যে আমরা সামনের লাইভে আমাদের এক বড় ভাই, পরিচিত বড় ভাই নাকি আজকে হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, চিনছেন আমারে? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? বেচা কিনা তো মোটামুটি আগের থেকে অনেক বাড়ছে না? আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই যে ভাইয়ার ভাইয়ের দোকান, ওটা হলো ভাইয়ের দোকান, মোটামুটি অনেক সামগ্রী আছে ভাইয়ের দোকান। চলো, ছোট বাচ্চাদের আর মেয়েদের জিনিসপত্র ভরা, মানে ছেলেদের কোনো বাণিজ্য মেলা ছেলেদের জন্য না, এক কথা বাণিজ্য মেলা মানে বাণিজ্য মেলা আসলে ছেলেদের জন্য না, মেয়েদের আর শিশুদের জন্য। মানে ছেলেদের কোনো কিছু কিনতে পারবে না, মানে মেয়ে আর শিশুদের জন্য। ছেলেদের সব মোটামুটি সব জিনিস খেলনা টেলনা মূল্য দেওয়া আছে ষাট টাকা। এই যে বেকু টেকু, মানে এখানে যা কিনবেন সব একদম ষাট টাকা। হম বন্দুক টন্দুক সব আছে। মানে বাণিজ্য মেলা মানে এক কথায় বলতে গেলে বাণিজ্য মেলা হলো মেয়েদের জন্য আর শিশুদের জন্য, ছেলেদের ছেলেদের কিছুই পাবে না। মানে আমার দৃষ্টিতে, মানে আমার কথাটা অন্যভাবে যদি হয়, আমার দৃষ্টিতে বাণিজ্য মেলার নাম পরিবর্তন করে শিশু ও মেয়েদের মেলা রাখা দরকার ছিল। কারণ এখানে আপনার ছেলে ছেলেরাই যে যাদের যাদের সাংসারিক জিনিসপত্র আছে সব এক রেট ষাট টাকা, যা নেবেন এখানে সব ষাট টাকার জিনিস। যাদের সংসার আছে, নতুন নতুন সংসার করছেন, তাদের জন্য এটা পারফেক্ট একটা দোকান, তারা আসতে পারেন। সবগুলা মোটামুটি জিনিসপত্র অনেক ভালো, মানে এমনিতে অনেক জিনিসপত্র পাওয়া যায় না, এই জিনিসগুলো আপনারা এখানে পাবেন। আবার সব ষাট টাকা পাবেন, কিছু কিছু দাম একটু বেশি আছে। এই যে ছোট বাচ্চাদের খেলনার দোকান, মানে বাচ্চাদের খেলনার জিনিসই বেশি, বাচ্চাদের আর মেয়েদের, মেয়েদের কসমেটিকের দোকান। মানে আমি এখন পর্যন্ত কোনো ছেলেদের দোকান পাইনি। লাইট কারেন্ট চলে গেছে, অন্ধকার। সব দোকানে খেলনা আর কসমেটিক, এটা হলো কমন একটা জিনিস, দামও দেওয়া আছে। মানে ওরা মোটামুটি এক রেটে রাখার চেষ্টা করছে, কোনো দাম দাম। ছেলেদের একটা দোকান পাইলাম টুপি আর চশমার।
তার মানে বাণিজ্য মেলায় ছেলেদের একটা দোকান আছে, টুপি আর চশমা। এমনিতে ছেলেদের কোনো দোকান আমি দেখিনি, সব খেলনা আর কসমেটিক। মানে বাণিজ্য মেলা মানে খেলনা আর কসমেটিক। যারা পান পছন্দ করেন তাদের জন্য পানের দোকানও আছে, মোটামুটি পানের দাম আগের থেকে তুলনামূলকই আছে। গাছেরও ফুলের চারা নতুন দোকান, এর আগের বার আমি দেখিনি ফুলের চারা দোকানটা, মানে এইবার প্রথম এট হয়েছে। তবে লাইটিং, অনেকে যারা মানে ঘর সাজানোর জন্য জিনিস খুঁজছেন তারা এই দোকানে আসতে পারে। আর মোটামুটি জিনিসগুলো কিন্তু অন্যরকম একটা জিনিস, ভালোই লাগে। এই যে ভাইয়ার নামটা দোলনা, এখানে অনেক ধরনের দোলনা পাওয়া যায়। জিনিসগুলো কিন্তু ইউনিক, মানে ঘর সাজানোর জন্য একবারে সুন্দর। এগুলো জিনিস কিন্তু পাওয়া যায় না। এটা দেখা যাচ্ছে যে নারকেল গাছের সরঞ্জাম, নারকেল গাছের জিনিস জিনিস মানে ঘরে যদি রাখেন জিনিসগুলো ভালোই লাগবে। শব্দের জন্য কথা শোনা যায় না। দেখি আমরা আরো সামনে যাই, দেখি আরো কোনো কিছু অ্যাড হয়েছে কিনা। এই যে আবার মেয়েদের কসমেটিকের দোকান, এখানে কি একদমই লেখা আছে না, এখানে কোনো মূল্য লেখা নেই। দেখি আমরা আর একটু সামনে যাই, সামনে যাই দেখি। আমি জানি না সাউন্ড আসছে কিনা, তবে কেউ যদি বলতে মানে সাউন্ড যদি না আসে একটু কমেন্ট করে জানান যে সাউন্ড শুনতে পাচ্ছেন। এখানে মোটামুটি মানে ঘর সাজানোর জিনিস আছে, ওয়ালগুলো আছে, যারা ওয়ালে লেখালেখি লাগাতে পছন্দ করে তাদের জন্য এটা পারফেক্ট। তিন সাইজের ইগুলো আছে, ছোট সাইজের, ছোট, মাঝারি আর বড়গুলা। এগুলা তিরিশ টাকা প্রাইস, ছোটগুলা তিরিশ টাকা। না ফেসবুক একটা পেজ আছে রাত দিবে। হ্যাঁ, ছোটগুলা তিরিশ টাকা, মাঝারি গুলা পঞ্চাশ টাকা। মানে গৃহ গৃহ মানে সাংসারিক জিনিসগুলো অনেক, যারা যারা লোক আছে, যারা যারা ঘর বাড়ি সাজাতে যাচ্ছেন ফুল দিয়ে, তাদের জন্য এই দোকানটা পারফেক্ট। বৃষ্টির জন্য লোক লোক সংখ্যা মোটামুটি কম, তবে তাও একেবারে মানে বৃষ্টি হালকা পড়ার জন্য লোকজন একেবারে কম না। এই যে আমরা দেখতে পাচ্ছি মেয়েদের জন্য সব, মেয়েদের অনেক যারা যারা দাম লেখা আছে।
এখানে ভিডিও বানানো নিষেধ, ভিডিও দেখলে দেখা যায় জিনিসগুলো কপি হয়ে যায়, এই জন্য ওরা আবার বৃষ্টি শুরু হয়েছে গড়ি গড়ি। তবে বৃষ্টি মানে একদম বৃষ্টি হওয়ার জন্য পরিবেশটা অনেক ঠান্ডা হয়েছে, শীতল হয়েছে। যে গরম আজকে তো মানে কয়দিন থেকে, তিন দিন থেকে অনেক গরম ছিল। এই যে আবার মানে ছেলেদের কর্নার মেয়েদের। যারা যারা লাইভ যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। তবে আজকের বৃষ্টিটা একদম মানে সামান্য বৃষ্টি হয়েছে। আমি তো যেভাবে আকাশ গর্জন করছিল ভাবছিলাম যে যেভাবে আকাশে গর্জন করছিল ভাবছিলাম যে আজকে অনেক বৃষ্টি হবে, কিন্তু মানে একটা কথা আছে না যে যেমন গর্জন করে তেমন ভরসে না, এরকম হয়েছে। গর্জনের তুলনায় এরকম বৃষ্টি হয় না, একেবারে গুড়ি গুড়ি বৃষ্টি। তবে না ভালো হয়েছে বৃষ্টি হলে মানে সবারই কষ্ট করতে, অনেকেই বাসা দূরে দূর থেকে এসেছে, তারা মেলাটা উপভোগ করতে পারতো না। মেয়েদের জিনিস ছেলে মেয়েদের জিনিস বেশি বাণিজ্য মেলা। খাবারের স্টলগুলো আছে মোটামুটি অনেকেই খাবারের স্টলে ভিড় করছে। সামনে আমরা দেখতে পাচ্ছি কাপড়ের দোকান আর নাগরদোলা, আইস রোল এগুলো আছে, মেয়েদের কাপড়ের দোকান, হম বাচ্চাদের পুতুল। মানে কি যে একটা অবস্থা, একটু পর পর বৃষ্টি বেশি হয় আবার কমে, এখন আবার বেশি বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু বৃষ্টি কম ছিল এই জন্য মানে মোটামুটি একটা সব স্থানে এই আগের দিনের মতোই আচারের দোকানগুলা আগের স্থানে আছে। এর আগের বছরও আচারের দোকানগুলা ইয়ে ছিল, মোটামুটি এখন ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। দেখি আমরা একটু ইয়ে বলবো, এখন অনেক ওই সাইডে একটা দোকান।